বাইতুল মোকারমের বর্তমানে যিনি খতিব তিনি একজন মুখলেস ইমাম কি ইমাম লক্ষ লক্ষ হাদিস তার মুখস্থ বাংলাদেশের শ্রেষ্ঠতম আলেমদের একজন আপনি তারে নিয়ে প্রশ্ন তুললেন না সব জায়গায় চুলকে এলেন না বাইতুল মোকারমের খতিব সাহেব বিডিও করতে খুব কড়াকড়িভাবে নিষেধ করেন উনি বিডিও করতে দেন এটা হলো ওনার তাকওয়া এটা ওনার কি এই যে কয়েকদিন আগে সমাবেশ হয়েছে না উনি সেই সমাবেশে গেছে যাওয়ার পরে ওনাকে ওখান থেকে একটা খাম দিছে উনি একটা রিক্সা বা ঠেলা গাড়িতে বেরো বা তোর মোকারমে আসছে আমি আর আপনি হইলে ভাড়া একশো টাকা হইলে একশো টাকা দিতাম কিন্তু খতিব সাপ আমাদের মাওলানা আব্দুল মালেক সাপ কি মানের আলেম কতটা তার একলাস তিনি চিন্তা করতেছে এই খামটা তো মূলত আমারে তারা বাড়ার জন্য দিছে খামের মধ্যে বিশ হাজার না তিরিশ হাজার টাকা ছিল আশ্চর্য হবেন তিনি এই পুরা প্যাকেটটা না খুলে ওই ব্যান্ড ড্রাইভারের দিয়ে দিছে কারে দিছে মানে ওনার মাথায় চিন্তা এক একটা দিচ্ছে আমার তারা বাড়ার জন্য তো এই বাড়াটা তো সে পাবে যে আমার নিয়ে আসছে আপনি তারাই নিয়ে প্রশ্ন তুললেন না